একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণ ও পথযাত্রা অনুষ্ঠিত। আসসালামু আলাইকুম। ADP Bangla সংবাদে সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি পিঙ্কি আক্তার। আমাদের ঈশ্বরদী উপজেলা প্রতিনিধি সুলতানা পারভিন মিষ্টির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। পাবনা জেলার ঈশ্বরদীতে বারোই নভেম্বর বিকেল চারটায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দিক নির্দেশনায় এবং জাকারিয়া পিন্টুর আহ্বানে ঈশ্বরদী উপজেলা সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা শামসুদ্দিন আহমেদ মালিথার পরিচালনায় জাকারিয়া এন্টারপ্রাইজ থেকে বিভিন্ন দলের নেতা এবং নেতৃবৃন্দ সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ একসাথে উপস্থিত হয়ে ঈশ্বরদীর রেলগেট সংলগ্ন সড়ক প্রদক্ষিণ করে রাস্তার পাশের দোকানগুলোতে লিফলেট বিতরণ ও সৌজন্য সাক্ষাৎ করেন। পরে ঈশ্বরদী রেলওয়ে স্টেশনের মধ্য দিয়ে বাজারের দোকানগুলোতে বিতরণ করে এবং ধানের শীষের ভোট চেয়ে জনগণের সেবা করার সুযোগ চায়। ঈশ্বরদী পৌর প্যানেল মেয়র আনোয়ার হোসেন জনির ধান লাগা স্লোগানে মুখরিত হয়ে বিভিন্ন নেতা এবং নেতৃবৃন্দ সহ সাধারণ জনগণ। সেই সময় উপস্থিত ছিলেন পৌর বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক ইসলাম হোসেন জুয়েল, বণিক সমিতির সভাপতি নান্নু হোসেন, পৌর ছাত্রদলের সাবেক সভাপতি মোস্তফা নূরে শ্যামল, উপজেলা ছাত্রদলের সম্পাদক সোহেল ও নিফা, ঈশ্বরদী উপজেলা মহিলা দলের নেত্রী সুলতানা পারভিন মিষ্টি, পৌর মহিলা দলের নেত্রী শামীমা সুলতানা সাথী, পৌর ওয়ার্ড নেত্রী স্মৃতি মৌসুমী সহ অন্যান্য নেতৃবৃন্দ। মূল রাস্তা প্রদক্ষিণ করে রেলগেট গোল চত্বরে সাংগঠনিক সম্পাদক ইসলাম হোসেন জুয়েল ও প্যানেল মেয়র আনোয়ার হোসেন জনির সংক্ষিপ্ত বক্তব্যের মধ্যে কর্মসূচি সমাপ্ত করা হয়।
কৃষকের, শ্রমিকের, পিন্টু ভাইয়ের, খালেদা জিয়ার, লাগারে লাগা, সবার সেরা, লড়াই লাগা, পিন্টু ভাইয়ের, সোনামণির, মেহেদি ভাইয়ের, শামসুদ্দিন ভাইয়ের, লাগারে লাগা, দেখে শুনে কোন মার্কা, রাজপথে মার্কাটা কি? লাগারে লাগা। এই নেতা কি আছে? ঈশ্বরদী আটঘরিয়ার নেতা কি আছে? ওই সেই নেতা, সবাই বলো, একত্রিশ দফায় আন্দোলনে, রাজপথে, লড়াইয়ের মাঠে লড়াই হবে, খেলা হবে। কোন নেতা? আকাশ ভাইয়ের, জুয়েল ভাইয়ের, শামসুদ্দিন ভাইয়ের, জাদ ভাইয়ের, বাবলু ভাইয়ের, লাগারে লাগা, লাগারে লাগা।